প্রত্যেক গ্রামে দেখবেন কিছু কিছু মানুষ কবর খোঁড়ার কাজ করে দেখেছেন কবর টবর খোঁড়ে কেউ মারা গেলে এই কবর খোঁড়া মানুষ জীবনে দেখেছেন যে স্কুলের হেডমাস্টার দেখেছেন গ্রামের সব থেকে ধনী লোক পাড়ায় সব সবার মায়ের খালার ফুপুর কবর খুঁড়ে খুঁড়ে বেড়ায় এই গ্রামের সব থেকে ধনী লোক দেখেছেন দেখেননি এই যে আগে বলেছি গরিবরা পাঁচশো বছর আগে জান্নাত যাবে এই দেখুন দেখুন গ্রামের তিনটে চারটে লোক আছে জেরামে যেই মারা যাক মৃত মানুষের লাশ এখনো হসপিটালে তাদেরকে বলতে হয় না তারা দেখবেন কোদাল ঝুড়ি নিয়ে কবরের স্থানে পৌঁছে যায় আছে না আছে আপনার মায়ের কবর খুলেছে আপনার বিবির খুলেছে আপনার ব্যাটার খুলেছে পাড়া প্রতিবেশীর খুলেছে আপনারও খুলবে বলে একদম ভালো করে ধার দিয়ে রেখেছে শুধু মাইকে বললেই হলো এবার আপনাকে বলছি আপনার বেটির বিয়ে লেগেছে সর্বপ্রথম গ্রামের দাওয়াত পায় কে পঞ্চায়েত প্রধান গ্রামের ধনী লোক তাই না এরা আগে আগে দাওয়াত পায় আপনার বেটির বিয়েতে কোনোদিন ওই লোকটার কথা মনে পড়ে যে লোকটা আপনার স্ত্রীর কবর খুঁড়েছিল আপনার বাপের কবর খুঁড়েছিল আপনার বেটির কবর খুঁড়েছিল ওই লোকটার কথা মনে পড়ে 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 না গ্রামের মোড়ল অসুখে পড়ে আছে শুধু মদানা বাজারে যাচ্ছে আপেল আঙ্গুর বেদানা কিনে এনে ওদের বাড়িতে দিচ্ছে খাও তুমি জনমের খাওয়া খাও আর ওই কবর খুলনে বলা গরিব মানুষটা আজকে দুই মাস যাবত দক্ষিণ পাড়াতে শয্যাশায়ী হয়ে আছে অসুস্থ ব্লাড ক্যান্সার ধরা পড়েছে বেদানা আপেল আনার কেউ নেই একটা মানুষও তাকে কেউ দেখতে যায় না যাই আমি আপনি কেউ যাই কেউ যায় না আজকে থেকে বলে দিয়ে গেলাম অসুস্থ মানুষকে দেখতে যাবেন অবশ্যই দেখতে যাবেন দেখতে যাবেন আপেল বেদনা আঙুর কিনে নিয়ে যদি নাও যেতে পারেন তার পাশে বসে মাথায় হাত দিয়ে বলবেন লা বাসা ইনশাল্লাহ মামু ভাই খালা ইত্যাদি যাই হোক তুমি টেনশন করো না আল্লাহ তোমাকে ভালো করে দেবে কোন ডাক্তার দেখাচ্ছ চাচা না প্রদীপ ভট্টাচার্যকে দেখাচ্ছি না ওকে দেখিও না আমাদের জঙ্গিপুরে এখন একটা ভালো ডাক্তার বসছে নারায়ণ ভট্টাচার্য ওকে দেখাও এইরকম গুটি গুটি কয়েকটা উপদেশমূলক কথা বলে আসুন আল্লাহ নবী সাল্লাহ বলছেন বলছেন সন্ধ্যাবেলা যদি কেউ যায় সকাল হওয়া পর্যন্ত সকালে যদি কেউ যায় সন্ধ্যা পর্যন্ত এই দুইটা ফেরেস্তারা আসমান থেকে তার জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ অসুস্থকে তো ভালো করবে করবে যে দেখতে গেছে তাকে আগে ভালো করে দাও লাভ হলো না লস হলো লাভ হলো ওয়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউজ জানাইজে কেউ মারা গেলে জানাজা পড়তে যাবেন কি বলছে বুঝতে পারছেন তো হ্যাঁ তবে একটা কথা বলে দিচ্ছি মাঝখানে জানাজা পড়বেন জানাজার দুটো পাঠ একটা হচ্ছে জানাজার সলাত আদায় করা আর একটা হচ্ছে মাইয়েতকে মাটি দেওয়া এই দুটো পাঠ তাই তো কেউ যদি শুধু জানাজার সলাত আদায় করে এক কে রাত সম নাকি পাবে এক রাত মানে ধরে একটা অহুধ পাহাড়ের সমান কেউ যদি মাটিটা দেয় দুই কে রাত আর এক কেরাত রাত মানে টোটাল দুই কেরাত দুইটা অহুধ পাহাড়ের সমান নাকি পাবে ও ইজাবাতুদ দাওয়াতে আর যদি কেউ তোমাকে দাওয়াত করে তুমি তার দাওয়াতকে কবুল করো এবার একটা কথা বলছি এই আমার দিকে ফিরুন ওইদিকে দেখছেন কেন এইদিকে ফিরুন হাজি সাহেব আসছেন জি শুক্রিয়া জি আল্লাহ নবী সাহা বলছেন এইদিকে ফিরুন আল্লাহ নবী সাহা বলছেন তোমাকে যদি কেউ দাওয়াত দেয় তুমি দাওয়াত গ্রহণ করো চার নম্বরের কাজ ইনশাল্লাহ আমরা দাওয়াত গ্রহণ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু জড়ি বলছে লোকে দাওয়াতের ব্যাপার আছে আর গরুর গোস্তের ব্যাপার থাকলে ইনশাল্লাহ তো হবেই কিছু কিছু জলসাতে আমি দেখি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে ডেলিগেটের মানে প্যান্ডেল চিড়ে দিচ্ছে একদম জীবনে মনে হয় খায় নাই আজকে প্রথম গরুর গোস্ত দেখেছি একটা ভদ্রতা বলে শৃঙ্খলা বলে একটা জিনিস নেই সেইটুকু নেই মানে মারামারি লেগে যাচ্ছে একদম দাওয়াত দিলে গ্রহণ করবেন তবে বৈধ দাওয়াত অবৈধ দাওয়াত নয় কিছু অবৈধ দাওয়াত আছে আপনাদের এখানে হয় না হচ্ছে কি হচ্ছে না আপনাদের এখানে চামড়া কাটার অনুষ্ঠান অনুষ্ঠান করে হয় কিছু কিছু লোক করে যাদের টাকা পয়সা হয়েছে একটু তাই না ওই যে প্রথমেই বলেছি কি ছিনু আর কি হনু যাদের টাকা হয়েছে ওরা ভাবে আমরা যেমন করব ওটাই মনে হয় ধর্ম ওটাই মনে হয় ইসলাম তাই তো তোমার ব্যাটার যদি শুধু চামড়া কাটতে যদি অনুষ্ঠান করা লাগে তো এখনো তো অনেক কিছু কাটার বাকি আছে যে অনুষ্ঠান ইসলাম পারমিশন দেয় দেয় না তিন চারটে দাওয়াত বাড়ি বলছে আপনি যাবেন না আজকে থেকে ইনশাল্লাহ আজকে থেকে যাবেন না এক নম্বর হলো ওটা দুই যে দাওয়াত বাড়িতে বৈষম্য রেখে খেতে দেওয়া হয় মানে গরিবদের আলাদা কোয়ালিটির খাবার ধনীদের ভিআইপি কোয়ালিটির খাবার একই প্যান্ডেলে দুটো পার্ট